খুব সুন্দর একটা জায়গা না আসমা?
অনেক সুন্দর।
কালকে আসি নাই বোনের বাড়ি, আজকে আসছি, তার জন্য কিন্তু কান্না কইরা দিছি।
আজকে যদি থাকি তাহলে হবো 10 দিন।
তোমার তো মাংস খাওয়া যাবে না, তোমার জন্য পোলট্রি, ঠিক আছে?
পোলট্রি আমার আরো একবারে বেশি।
তাহলে কি কোনো ফুল গাছ নাকি? আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকালবেলা, সাত সকাল। আর সকাল সকাল আমরা শীতের পিঠাপুলি খাওয়ার জন্য যাচ্ছি আমার বড় বোনের বাড়ি।
আমার বড় নুনাসের বাড়িতে যাইতেছে।
বক পাখি আমরা ছেড়ে দিয়ে যাব, কারণ আমাদের বাড়ি আসতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তাই না আসমা?
হ্যাঁ, বিকেল হবে, একেবারে বিকেল।
তো সারাদিন তো আর আমাদের এই বক পাখি ঘরের ভিতরে আটকে রাখা সম্ভব না। মাছ আসমা রেডি করছো?
হ্যাঁ, রেডি করছি।
এই মাছ খাবার দিয়ে, ঠিক আছে আসমা?
সকালে এই মাছ খাওয়াইয়া ছেড়ে দিই।
হ্যাঁ, খামারে তো খাবার আছেই, তাই না?
হ্যাঁ। আহ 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 আহ,
আহ, খাবার দাও আসমা। খেয়ে ওইদিকে চলে যাক, ওইদিকে দিয়ে দিও, ঠিক আছে আসমা?
ওইদিকে
এরকম লাল কে আসমা?
এই কালার হয়েছে এরকম। আবার নিতে পারবো না বান।
লাল কালার হয়েছে।
এই যে একটা, এই যে মালটা।
হ্যাঁ,
আচ্ছা, এই এগুলো কালার ডিসকালার হয়ে গেছে গা, খাওয়া যাবে না তসমা।
এরকম কালার কোনটা মাঝে অদিন
না, অদিনা
হ্যাঁ
আছে। এই একটা
অদিনা দি
পারো দেখি,
এটা দেখি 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 কথা কোনটা।
ওইটাও কি লাল কালার আবার ডিসকালার?
কোন দিকে গেল হেডা?
ওই ওই বলে
পাতা কালার তো দেখা যায় না।
কবার হারো না শাকিলে। মিষ্টি কিরকম শাকিল?
কি মিষ্টি এইরকম ওর সিস্টেমটা মনে হয় বুঝলাম না। এমনি সাদা থাকে, কিন্তু এটা লাল হয়ে গেছে।
মিষ্টি অদিনের যে, এই কারণে মিষ্টি। কি দিতেছ আসমা? খরগোশের খাবার?
গম আর ভুট্টা।
খরগোশের খাবার। এই যে পেয়ারা দেখে যাও, এটা কি মিষ্টি পেয়ারা। তোমার জন্য একটা রাখছি। হ্যাঁ,
এমনি সকাল সকাল খাইলে পেয়ারা মিষ্টি নাই না।
এত মিষ্টি হয়েছে অদিনের মনে হয় দেখে না আসমা।
আমি অনেক দিন ধরে দেখে দেখে রাখতাম, খালি তোমাকে কই।
তোমার একটা, শাকিলের একটা, আমার একটা, তিনটাই ছিল।
হাবিবা থাকলে একটাও থাকতো না।
হাবিবা যদি বাড়িতে থাকতো না, এটা এত বড় এত হইতো, বড় এত বড় হবারই দিত না।
ওইখানে রাখছি তোমারটা।
রাখছা?
দারুণ মিষ্টি হয়েছে। ফাইনালি আমরা আমার বোনের বাড়ির কাছাকাছি চলে আসছি। এই জায়গার ভিউটা খুবই অসাধারণ একটা ভিউ। আমরা এদিকে আসলে এইখানে একটু হলেও দাঁড়াই। খুবই সুন্দর একটা জায়গা না আসমা?
অনেক সুন্দর এখানে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে।
ন্যাচারাল একটা পরিবেশ, সুন্দর জায়গা।
কত সুন্দর দেখা।
সরিষার ফুল খাইতেছে সম্ভবত। এখানে কিন্তু অনেকগুলো সাদা বক পাখি, এই পাশে বেশি। আমি ওদের কাছাকাছি আসছি, বাট যাইতেছে না, ওরা কিন্তু ক্ষুধার্ত মনে হচ্ছে। এই জোড়াল দিছে। কালকে আসি নাই বোনের বাড়ি, আজকে আসছি, তার জন্য কিন্তু কান্না কইরা দিছি। তোমার তো মাংস খাওয়া যাবে না, তোমার জন্য পোলট্রি, ঠিক আছে?
পোলট্রি আমার আর একবারে নিষেধ, পোলট্রি একবারে নিষেধ। গরুর মাংস খাওয়া একটু একটু খান যাবো।
তোমার গরু মাংস একদম নিষেধ, সেই সাথে তুমি পোলট্রি হালকা পাতলা একটু খাইতে পারবা, গরু মাংস খাওয়া যাবে না।
এই যে এবার তো খানা হ্যাঁ, পোলট্রি খাওয়া আমার একেবারে নিষেধ। এই যে গুর্দাটা খাল লাগবো, ঠিক আছে?
আর না, এত মুরগি লাগবো না, এইখানে তো অনেক মুরগি।
এত না এড়িয়ে হবো। পিঠা বানানো না, এই যে সংসার করলি।
কি আর পিঠা জানি? হ্যাঁ, হাবিবা ফুর বাড়ি আইসা রয়েছে। কয়দিন ধরে আসছ
9 দিন দিবে।
বাড়িতে? যাওয়ার মন চায় নাই?
না,
আর কয়দিন থাকবা?
আজকে যামগা।
আজকে আমাকে যাবা গা?
হ্যাঁ,
9 দিন আগে আইসা বসে রয়েছে ফুর বাড়ি।
আজকে যদি থাকি তাহলে হবো 10 দিন।
10 দিন আজকে থাকা যাবো না, আজকে চলে যাইতে হবে।
আজকে যামগা।
আর বড় করবো
শাকিল বড় বড় ছাড়া খাইতে পারে না, ওইগুলা শাকিলের মুখে ধরবই না যে ছোট ছোট করতেছ।
মডেল দেখাই, এক পিস খাই, দুই পিস খাই, অনেক বড় বড়।
এই যে তাহলে তাহলে করবো,
হ্যাঁ হ্যাঁ, ওই সাইজ করলে ঠিক আছে, তাইলে শাকিলের মুখে ধরবো, তাই না?
না, এত এটা আবার বড় হয়ে গেছে।
হয়েছে না?
চলবো চলবো।
একটা জায়গায় দুইটা দিব দরকার পড়ে, কিন্তু এত ছোট ছোট এমনি কি কোনো।
এ
সামিয়া, সামিয়া তুমি দেখা যাচ্ছে কিরকম করে কাটতেছে?
আছে, বড় হইতাছে না ছোট হইতাছে?
ছুটাই দাও,
ছোট হইতেছে, দেখছো সবাই ছোট বলতেছে, আরো বড় করতে হবে।
ছোট হইতাছে না, আরো বড় করবো। এটা তা নেই,
থাকবো।
থেকো।
এটা ভাই।
কি হয়েছে কি হয়েছে? খাবার দেয় নাই তোরা? আয় আয়, খাবি খাবি? বিড়াল কিছু খাবো মনে হয়। আসমা
তাহলে একটা মাংস দে,
মাংস খাবো নাকি?
মাছ খাবো, বাজা মাছ,
ভাত দাও কয়টা, ভাত দুধ ভাত দাও কয়টা। খাবি?
বাজা মাছ নাই,
এই যে খাবি ভাত, খাবি ভাত নিয়ে আসতেছে দাঁড়া, চকচকা করে দিয়ে ফেলো।
একবার চকচকা।
এটা হলো আমার আর এক ভাগিনা। জয় মামা, তোমাদের বাড়িতে কবে দাওয়াত করবা তাইলে?
হুম। আমাদের বাড়িতে যখন যাবো তখনই দাও।
যখন যাবো তখনই দাওয়াত? ওইভাবে দাওয়াত হয় না মামা, দাওয়াত দিতে হবে আগে, তারপর চিন্তা ভাবনা করে পরে যাবো আমরা।
হ্যাঁ, সব সময়।
শীতের পিঠা খাবো, যাই হোক কবে দিবা সেটা খাবো,
যেদিন যাবো সেদিনই শীতে যাও, পিঠা দাও সেদিন।
যেদিন যাবো সেই দিনই। 7 কেজি নিছিলাম মাংস, হ্যাঁ শেষ দিছো না?
হ্যাঁ, নিছিল।
ফ্রিজ আছে?
না, ফ্রিজ আছে।
ফ্রিজ আছে, ওগুলাই খাওয়াবা না আবার নতুন করে আনবা?
নতুন করে নিবো সমস্যা কি গেলে।
নতুন করে নিবে আবার গেলে, তাই না?
হুম।
তাহলে কি কোনো ফুল গাছ নাকি?
কোনো জানি মাল আছে, মাল খাই।
পাতা লাল হয়। শাকিল, এই শাকিল, এগুলো কি গাছ?
আচ্ছা চিনি না, হ্যাঁ। কি গাছ আমি জানলে তো কই দিতাম একবারই।
ফুল গাছে,
জয় মামা, এগুলা কি ফুল গাছ হবো সম্ভবত? এই যে কত সুন্দর সুন্দর
কলি ফুল গাছে, ফুল গাছে।
এই যে কামরাঙ্গা ধরছে,
কালার হয়েছে, পাতা কালার হয়েছে না এগুলা জয়?
হুম।
এই যে কামরাঙ্গা ধরছে ছোট গাছে,
এইগুলা সবচেয়ে ভালো লাগলো। একটা গাছ যাওয়ার সময় নিয়ে যাইতে হবে অবশ্যই আমাদের খামারের জন্য।
পুরো বাড়ি কাহাল গাছে এটা নিয়ে
কোনটা? কাঁঠাল গাছ এগুলো বড় হবে, খামারে লাগাইলে তো হবে না।
আমার না বাবাকে
এই যে এগুলা নিয়ে যেতে হবে।
কিন্তু কিন্তু পাতা লাল হয়ে পরে কিন্তু যাবো যাবো।
পাতা মানে বাড়তিও পাতা আর এইরকম হয়ে যাবো, তাই না?
হ্যাঁ। হুম।
এই যে কমলা এখন এখন কিন্তু লাল টকটক একদম।
লাল।
কি সুন্দর একটা গাছ গো, এটার নাম কি আল্লাহ নাসির ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে হবে।